ও অবশেষে আমার আউটফিট ট্রাই করা শেষ। Oh my God, I am looking so happy. তো বন্ধুরা, আজকে হোটেলে আমাদের চতুর্থ অথবা পঞ্চম দিন। হোটেলে থাকতে থাকতে আমি যথেষ্ট বোরিং হয়ে গেছি। এখন এটা নিজের বাড়ির মতো মনে হচ্ছে। প্রথম দিন এসে যে এক্সাইটমেন্ট ছিল, যে আনন্দ ছিল, এটা এখন আমার নাই। নিজের মধ্যে বোরিং লাগতেছে অনেক। তার মধ্যে এসে বড় ভাই চা দিয়ে গেল, গরম গরম রং চা উইথাউট চিনি। বারান্দায় ঠান্ডা হয়ে গেল। তো এখন ফ্রেশ হয়ে আমি ভাবতেছি নতুন কিছু করব। আমি কয়েকটা ড্রেস কিনছিলাম, ড্রেসগুলো আপাতত ট্রাই করা হয় নাই এখন পর্যন্ত। তো আমি ভাবছি আজকে আমার ড্রেসগুলো ট্রাই করব। তার আগে আমাকে ফ্রেশ হতে হবে। আমি এখন জামা কাপড় পাল্টে চাটা শেষ করব, জামা কাপড় পাল্টে ফ্রেশ হব। তার আগে হচ্ছে আরও অনেক কাজ বাকি আছে। এটা হচ্ছে আমার স্ক্রিপ্ট বুক। আমার স্ক্রিপ্ট লেখা এখন পর্যন্ত শেষ হয় নাই, আর কারণ আমার আরেকটা চ্যানেল আছে, তারা আপনারা হয়তো জানেন, অহেদ ক্রাইম স্টোরি। সেখানে আমি ক্রাইম স্টোরি নিয়ে ভিডিও বানাই। আমার পরবর্তী ভিডিও হচ্ছে ঐশী রহমানকে নিয়ে। ঐশী রহমানের ক্রাইমটা সম্পর্কে আপনারা হয়তো জানেন যে দু হাজার তেরো সালের দিকে যে একটা ভয়ঙ্কর ক্রাইম ঘটিয়েছিল ঐশী রহমান। তো তার বিষয়টা নিয়ে আমি একটু রিসার্চ করতেছি, স্ক্রিপ্ট লিখতেছি, এবং স্ক্রিপ্ট লেখা শেষ হলে কিন্তু এটা নিয়ে আমি ভিডিও বানাবো আগামীকাল। এখন রমজান চলতেছে, আগামীকাল সন্ধ্যার দিকে বানাবো, কারণ সকালে তো আমরা ঘুমিয়ে থাকি। তো অবশ্যই যারা ফ্রি আছেন আমার ওই চ্যানেলটা থেকে ঘুরে আসবেন। এবং আজকে আমি আমার আউটফিট ট্রাই করবো, নতুন যে আউটফিটগুলো, এটা দেখার জন্য আমার সাথেই থাকুন। আমি ওয়াশরুমে যাবো, ফ্রেশ হবো এবং আউটফিটগুলো ট্রাই করবো। চিয়ার্স। ওকে, আমার আউটফিট ট্রাই করার পূর্বে সম্ভবত ছোটোখাটো মেকআপ নিয়ে ফেলা উচিত। ঘুমানোর আগে সামান্য নাইট ক্রিম। এখন হচ্ছে আমি আমার আউটফিটগুলো পরবো, এটা খুলে ফেলবো, আমার সাথে থাকুন। ও অবশেষে আমার আউটফিট ট্রাই করা শেষ। Oh my God, I'm looking so happy, I'm looking so happy. So এখানে লেখা আছে the power of nature, the power of nature, এবং আমার পিছনে আমার পিছনে লেখা আছে স্প্রিং ব্রিং স্প্রিং। আমি জানি না এটার মানে কি, একটা স্প্রিং ঋতু, এটা কি আরেকটা স্প্রিং ডেকে নিয়ে আনে, এর মানে কি জানি না। তবে আমি আপনাকে আমার ফুল ভার্সনটা দেখাচ্ছি। আমার ফোন পিছনে লেখা দেখতে দিচ্ছি। Oh my God, এটা দারুণ। Guys, guys, one more thing, see, মনে করেন আপনি আপনার পছন্দের একটা জামা পরে আপনি বিয়ে খাইতে গেলেন, গিয়ে দেখেন যে বিয়ের বাড়িতে যে টেবলের যে চাদরটা আছে সে চাদরটা আপনার জামার সেম কালার। তো এখানে ঘটনাটা সেম হয়েছে যে আমি এত কষ্ট করে, আমি কষ্ট করে না, খুব শখ করে আমি এটা কিনে নিয়ে আসলাম, এত পছন্দ করে। তারপর এসে পর দেখি যে আমার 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 হোটেলের যে জানলার পর্দা আমার ড্রেসটা সেম কালার। তবে নো প্রবলেম। আমার আইকনিক জাম্পটা তো আপনাদেরকে না দেখালেই নয়, যেটা হচ্ছে হোটেল আসলে যে আমার যে আইকনিক জাম্পটা, one two three. Guys, how am I looking? Okay okay, I will show you my, আমি তো এখনো ট্যাগ উঠাইনি, আমার এটার ট্যাগও আছে, আমার লেন্থের ট্যাগও আছে। Oh my God, made in China. Oh, made in China, বেশি দিন যায় না, আমিও মরে যাব খুব জলদি। আমার সাদিয়া কোথায়? আমার সাদিয়াকে এনে দাও, না হলে আমি মরে যাব। ও হো হো, oh, this is my version of. আরেকটা মজার বিষয় কি জানেন, যখন আমি কম্বলের নিচে চলে যাব তাহলে সেই লাইটটা যেমন মুভিতে দেখায় নায়ক নায়িকা কাপল কাপল কম্বলের নিচে চুম্মাচাটি করতেছে, ওইটা খুব একটা সফট একটা লাইট থাকে ওখানে। এটা আমি এতদিন বিশ্বাস করিনি, বাট আজকে আমার বিশ্বাস হয়েছে। ওই দিন যখন আমি এটার ভিতর ঢুকা আমি ক্যামেরা চালু করলাম, দেখলাম ও মাই গড, খুব সুন্দর একটা সফট লাইট। তো এটা আপনাকে দেখে দেখাই, one two three, you can see me, this soft light. Wow, this is so interesting. Oh wow, hi guys, you can see me. আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি, আমি তো আমাকে পাবনা পাঠিয়ে দাও প্লিজ। পাবনা কোথায়? পাবনা কোথায়?
নিচেটা অতটাও বেশি পরিষ্কার না। আমি আমার সুন্দর জামাগুলো আমি আরেকবার দেখাচ্ছি আমার সুন্দর আউটফিটটা। হুম How am I look? Give me, give me a rating, okay? Okay, আছে। আমি কি খাচ্ছি আমি নিজেও জানি না। আমার গরম লাগতেছে, মনে হচ্ছে আমার এসি চালু করে দেওয়া উচিত। এটা খুব পুরোনো আমলের এসি, বাট কী করবো আমি জানি না। সম্ভবত আমাদের হোটেলটা থ্রি স্টার অথবা ফোর স্টার। হ্যাঁ, হোটেলটা আর একটু দেখানোর আগে আমি আমার নিজেকে আপনাদেরকে আয়নায় আর একবার দেখা দিচ্ছি। আমার যে ড্রেসিং টেবিলটা আছে এখানে। ও হাই, it's me. এখানে হচ্ছে আমার মোবাইলটা, এখানে মিওকে দেখা যাচ্ছে। হাই মিও। সো গাইজ, আজকের ব্লগ এতটুকু পর্যন্তই। What are you doing here, bro? What you want? <laughs> मैं नया ब्लॉग बना रहा है। ये मेरा दोस्त शमशेर है from India, Kolkata. So hi bro, Hi, how are you?
Hi bro, how are you?
So guys, আপনাদের কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, কোনো মন্তব্য থাকলে আমাকে, আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই করে দিব। এবং পরবর্তী সব ব্লগিং ভিডিও পাওয়ার জন্য অথবা ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অথবা সৌদি লাইফস্টাইল সম্পর্কে যাওয়ার জন্য জানার জন্য আপনারা আমাকে ফলো করে রাখতে পারেন, এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরের পরের কোনো ভিডিওতে, আরও সুন্দর কোনো ভিডিওতে, আরও সুন্দর কোনো দিনে। আজকের মতো এতটুকু পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye. Okay, bye bye.
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts run.